তোমার নানি আছে না, তৌফিক নানার জন্য পাগল হয়ে গেছে, বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে। তোমার নানিও তোমার তৌফিক নানাও, বুঝতে পারিস?
কিরা কয় আছে?
আরে যে কওয়ার সে কয়েছে, আমি নিজের কানে শুনেছি। আমার মনে হয়েছে তোমার জানানো উচিত, তাহলেই তোমার উপকার হবে। তুমি আমার কথা বিশ্বাস না করো তাহলে আমার কষ্ট লাগবে। তুমি তো কখনো আমারে বুঝলা না, খালি আমাকে নেগেটিভ ভাইবে গেলা, বুঝিস?
কি কলা তুমি? বুড়া বয়সে আমার নানি এরকম কাজ করে বেড়াচ্ছে। আর যদি তোমার কথা সত্যি না হয় তোমার কিন্তু আমি খায়া ফেলামু, কয়ে রাখলাম।
যা করার তাড়াতাড়ি কইরো, নালি পরে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে রে। এই বুড়ির বয়সে কি বিয়ে খাবো?
নানি, নানি, তুমি এটা কি করিছো? তুমি নাকি এই বুড়া বয়সে তৌফিক দাদারে বিয়ে করতে চাচ্ছ? আমাকে দুই বোনের কি হবে তুমি একেবারে ভাবিছো? তুমি ছাড়া আমাকে কিটা আছে?
এই কিটা গুলো যে আমি বিয়ে করতে যাচ্ছি?
আর অভিনয় করতে হবে না, বুড়া বয়সে যে বিয়ে করতে চাচ্ছ এই গ্রামের সবাই।